রক্তের বন্ধন যেগুলি আছে তাদের সাথে সম্পর্কগুলি বজায় রাখা, তাদের সাথে সম্পর্কগুলি বজায় রাখা। কোনো ঠুনকো কোনো কারণে কিংবা সামান্য কোনো মতপার্থক্যের কারণে রক্তের সম্পর্কগুলিকে আমরা কখনোই ছিন্ন করব না। কারণ এই পৃথিবীর মধ্যে আমি যদি বিপদে পড়ি কিংবা যে কোনো সমস্যায় পড়ি, সবচেয়ে বেশি কিংবা সর্বাগ্রে যারা এগিয়ে আসবেন তারা হচ্ছেন আমার আত্মীয়গণ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আত্মীয়দের সম্পর্কটাকে তিনি অনেক গুরুত্ব দিয়েছেন। কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে আত্মীয়দের সাথে ভালো আচরণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যেও আত্মীয়দের সম্পর্কটাকে গুরুত্ব বজায় রাখার জন্য তিনি গুরুত্ব দিয়েছেন। অন্য একটি হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, যারা চায় যে এই পৃথিবীর মধ্যে তার রিজিক সম্প্রসারণ করা হোক, যার রিজিক বৃদ্ধি করা হোক, কিংবা যারা চায় এই পৃথিবীর মধ্যে তাকে দীর্ঘ সময় রাখা হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যেন তার আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখে। আমরা তো প্রত্যেকেই চাই আমার রিজিক যেন আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, আমরা প্রত্যেকেই চাই যেন এই পৃথিবীর মধ্যে আমরা দীর্ঘ সময় থাকি, কিন্তু এই কাজটি আমরা করতে চাই না। অল্প একটু অজুহাতে, ঠুনকো একটি কারণে আমার একজন রক্তের সম্পর্কের আত্মীয় আমার সাথে খারাপ আচরণ করেছে, এই জন্য তার সঙ্গেও আমি খারাপ আচরণ করব, এটা কোনো মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। বরং আমার কোনো আত্মীয় যদি আমার সঙ্গে কোনো খারাপ আচরণ করে, তাহলে তার সাথে আমি ভালো আচরণ করব। তার খারাপ আচরণের কারণে সে আল্লাহ তাআলার কাছে শাস্তি পাবে, কিন্তু আমি যদি তার সঙ্গে ভালো আচরণ করি তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি সওয়াব প্রাপ্ত হব। আত্মীয়দের সম্পর্কটাকে গুরুত্ব দিতে গিয়ে একটি হাদিসে কুদসির মধ্যে উল্লেখ করা হয়েছে, যেটি সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শো সাতাশি, সহিহ মুসলিমের দুই হাজার পাঁচশত চুয়ান্ন নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن الله خلق الخلق حتى إذا فرغ من خلقهم قالت الرحم هذا الم... هذا مقام العائد بك من القطيعة قال نعم أما ترضين أن أصل من أوصلك وأقطع من قطعك قال نعم قال سبحانه وتعالى بل هو لك. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যখন সমস্ত সৃষ্টিকে তিনি সৃষ্টি করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের একটি সৃষ্টি অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক, তিনি আল্লাহ তাআলার সম্পর্কে আল্লাহ তাআলার সম্মুখে তিনি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ তাআলার কাছে দাঁড়িয়ে যাওয়ার পরে তিনি আল্লাহ তাআলার কাছে বললেন, রব্বুল আলামিন আমার সাথে যেন কেউই সম্পর্ক ছিন্ন না করে, এই প্রার্থনাটি আমি আপনার কাছে করছি।
তখন আল্লাহ রব্বুল আলামিন ওই আত্মীয়তার সম্পর্ককে তিনি বলবেন, আমা তারদাইনা, হে আমার সৃষ্টি, তুমি কি এতে সন্তুষ্ট নয়? আন আসিলা মান আসলাকি, অর্থাৎ তোমার সাথে যে সম্পর্ক করবে আমিও তার সঙ্গে সম্পর্ক করব। ওয়া কতাআ মান কতাআকি, এবং তোমার সঙ্গে যে সম্পর্ক ছিন্ন করবে আমিও তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিব। যখন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত সৃষ্টিকে তিনি সৃষ্টি করলেন, তখন আত্মীয়তার সম্পর্ক এটাও তো আল্লাহ তাআলার একটা সৃষ্টি। সে আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়িয়ে কথা বললেন, রব্বুল আলামিন আমার সঙ্গে যেন কেউই সম্পর্ক ছিন্ন না করে, এই জন্য আমি আপনার কাছে আশ্রয় কামনা করছি। তখন আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দিতে গিয়ে বললেন যে দেখো, তুমি কি এতে সন্তুষ্ট নও যে তোমার সাথে যারা সুসম্পর্ক বজায় রাখবে, অর্থাৎ আত্মীয়তার বন্ধনকে অটুট রাখবে, আমিও তার সঙ্গে সম্পর্ক করব। অর্থাৎ আমি যদি আত্মীয়দের সঙ্গে ভালো আচরণ করি, তাহলে আমার সঙ্গে ভালো আচরণ করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমি যদি আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাকে ভালো রাখবেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আকতাআ মান কাতাআকি, অর্থাৎ আত্মীয়দের সম্পর্কটাকে যে ছিন্ন করবে আমিও তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করব। এর অর্থ হচ্ছে আমি যদি দুনিয়াতে কোনো রক্তের সম্পর্ককে ছিন্ন করি, তাহলে আল্লাহ তাআলার সাথে আমার যে একটা কানেক্ট আছে, সম্পর্ক আছে, দৃঢ়তা আছে, এই দৃঢ়তাকেও আল্লাহ তাআলাকে ছিন্ন করে দিবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলার সাথে অবশ্যই সুসম্পর্ক বজায় রাখতে হলেও অবশ্যই দুনিয়াতে আমার যারা রক্তের সম্পর্ক আছে তাদের সঙ্গে আমরা সুসম্পর্ক বজায় রাখবো ইনশাআল্লাহ।